মুসলমান মন দিয়ে শুনুন, আল্লাহর নবী আল্লাহ তাবারক ওয়া তাআলার পরিচয় আল্লাহ যেমন করে তুলে ধরেছেন, তেমন করে নবীজির পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ যদি জানতে চায় বান্দারা, ও সিদ্ধিরগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জের মানুষ, ঢাকার উপকণ্ঠের মানুষ, তোমরা বলো দেখি আমি আল্লাহর ব্যাপারে তোমাদের ধারণা কি? আমরা বলি মাওলা রাব্বে কারিম, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে, রাকাতের শুরুতে আমরা সব সময় আপনাকে জানিয়ে দেই, সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের আল্লাহর ব্যাপারে ধারণা হচ্ছে আল্লাহ আপনি হচ্ছেন সমস্ত জগৎ সমূহের জন্য আপনি হইলেন রব। সুবহানাল্লাহ বলবেন না? রব আল্লাহ। আপনি যদি বলেন যে হুজুর রব মানে কি, আমি আপনাকে প্রতিটা শব্দের একটা করে অর্থ বলে দিতে পারবো। যেমন আপনি যদি বলেন রাজ্জাক, আমি বলবো রিজিক দাতা। আপনি যদি বলেন খালেক, আমি বলবো সৃষ্টিকর্তা। আপনি যদি বলেন মালিক, আমি বলবো রাজাধিরাজ। আপনি যদি বলেন রহমান, আমি বলবো দয়াময়। আপনি যদি বলেন রহিম, আমি বলবো করুণাময়। একটার পর একটা বলে যেতে পারবো। আপনি যদি বলেন ওয়াদুদ, আমি বলবো প্রেমময়। কিন্তু আপনি যদি বলেন রব কারে কয়, এক শব্দ বলে দেন দেখি, আমি বলবো আমি না শুধু পৃথিবী সৃষ্টির পর থেকে যত আরবি ভাষাবিদ এই দুনিয়া থেকে অতিবাহিত হয়েছেন, যত লোগাত অভিধান সৃষ্টি হয়েছে, কোথাও এক শব্দে রবের অর্থ বলা যায় নাই। মিনিমাম ৫টা লাইন লাগে রব কারে কয় বোঝানোর জন্য। যিনি আমার আল্লাহ, তিনি হইলেন রব। এই রব বলতে কি বোঝায়, আমি ৫টা লাইন লাগবে, আপনি মনোযোগ দিয়ে শুনবেন আর লাইনগুলো মিলিয়ে নেবেন। রব কারে কয়? এক নম্বরে বান্দার যা দরকার, বান্দা মানে কারা? আমরা। ওকে ফাইন, বান্দা মানে আমরা। আমাদের যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ বলবেন। আপনি কি বুঝতে পেরেছেন? আমি কিন্তু ৫টা লাইন বলছি। আপনার যা দরকার, আপনি নিজেও জানেন না কি দরকার, খুব মনোযোগ। আপনার যা দরকার আপনি নিজেও জানেন না কি দরকার। আপনার দরকারি জিনিসটা চাওয়ার আগে পরিমাণ মতো যিনি আপনাকে দান করেন, তো বান্দার যা দরকার, দরকারি জিনিসটা চাওয়ার আগে পরিমাণ মতো সময় মতো যিনি দান করে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ বলবেন না? যে আপনি যদি বলেন যে হুজুর এতক্ষণ যে রব বুঝাইলেন, একটা উদাহরণ দেন দেখি, আমার কি দরকার আমি জানি না, এমন কোনো জিনিস আছে নাকি? আছে, আপনি জানেন না আপনার দরকার, কিন্তু জানেন কে?
আপনার আব্বা আপনার আম্মা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেটেল ম্যারেজ, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। আপনাদেরকে, আপনার আব্বাকে আপনার আম্মাকে মধুর বাসরে দিয়ে দেওয়া হলো। আপনার আব্বা আপনার আম্মা যখন বাসর ঘরে মধুর মিলনে লিপ্ত হলো, মেডিকেল সায়েন্স বলে পিতার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভিতরে দুই ফোঁটা পানি একসাথে হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই দুই ফোঁটা পানির ভিতরে পিতার পানিতে থাকে শুক্রাণু, মায়ের পানির ভিতরে থাকে ডিম্বাণু। এই শুক্রাণু ডিম্বাণুর মিলন যখন হয়, ফোঁটা পানি রক্ত হয়ে যায়। তখন আপনার মায়ের রেহেমের মুখটা খোলা থাকে, একটা জীবাণু লাফ দিয়ে ভিতরে ঢুকে যায়, সাথে সাথে আল্লাহর কুদরতে ওই কি বলে ইন্টেন্সিভ কেয়ার, সুরক্ষিত দুর্গ, তার মুখটা বন্ধ হয়ে যায়। দুই ফোঁটা পানির ভিতরে হাজার হাজার জীবন থাকে, একটা মাত্র জীবন ভিতরে ঢুকে, বাকিগুলো বাইরে থেকে ওই ভিতরের জীবাণুটাকে ভয় দেখায়, চোখ রাঙ্গায়, ঘুষি মারতে যায়, মারতে যায়, লাথি মারতে যায়, কিন্তু ভিতরে ঢুকার ক্ষমতা নাই। কয়েকদিন ছুটোছুটি করার পরে তারপরে আবার ওরা মরে যায়। ওই যুদ্ধ করে আপনার জীবনটা গেছে বলেই আপনি দুনিয়াতে মানুষ হয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যুদ্ধ শুরু করছেন সেই মায়ের রেহেমের ভিতরে অনেকগুলো জীবনের সাথে যুদ্ধ কইরা, ধাক্কা ধাক্কি কইরা আপনি ফার্স্ট হইছেন, আপনি ভিতরে ঢুকতে পারছেন বইলা আপনি আজকে মামুন হইছেন, আপনি আজকে ইকবাল হইছেন, আমি মোশতাক ফয়েজি হয়েছি, আমার মাসুম হয়েছে, আমার নাজমুল হয়েছে। কি করে? যুদ্ধ করে মায়ের গর্ভের ভিতরে। অ মুসলমান, আবার ফোঁটা রক্ত, ফোঁটা পানি, ফোঁটা রক্ত হয়ে গেল, ফোঁটা রক্ত গুস্তের টুকরা হয়ে গেল, গুস্তের টুকরা প্রলম্বিত হলো, তিল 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 করে বড় হলো, নাক হলো, মুখ হলো, চোখ হলো, কান হলো, হাত হলো, পা হলো। বান্দার খাবারের দরকার। আপনি এখন পেটের ভেতরে আছেন, আপনার এখন খাবারের দরকার। আপনি বড় হচ্ছেন, খাবার ছাড়া কেমনে বড় হবেন? আপনার মা মধুর মিলনে লিপ্ত হয়ে গার্মেন্টসে চাকরি করে অথবা গৃহস্থালী কাজ করে, আপনার বাবা চলে গেছে বিদেশে, আপনি পেটের ভিতরে বড় হচ্ছেন, আপনি খাবেন কি? মায়েরও চিন্তা নাই, বাবারও চিন্তা নাই। বাবা বাবার মতো বিদেশে, মা মায়ের মতো ঘরে। বাবা কত কথা জিজ্ঞেস করে, ঘরের সব খোঁজ খবর নেয়। পেটের ভিতরে আপনি বড় হচ্ছেন, বাবা একবারও জিগায় না পেটের সন্তান আমার খায় কি? মায়েরও খবর নাই, বাবারও খবর নাই। আল্লাহ বলে, বান্দারে, তোর খবরের দরকার নাই, তোরা মা বাবা দূরে থাকো, তোমাদের চিন্তার দরকার নাই, বান্দা আমার চিন্তাও আমার, ঠিক কিনা?
পেটের ভিতরে বান্দা বড় হয় আমার, খাবারের চিন্তাও আমার। বান্দা নিজেও জানে না কি দরকার, বান্দার মায়ও জানে না, বান্দার বাবাও জানে না খাবারের যে দরকার, বান্দাও জানে না, বান্দার মা বাবা জানে না, কিন্তু তিনি রব, তিনি সবই জানেন। এখন তিনি কি করবেন? তিনি বান্দার মুখটাকে নিরাপদ রাখতে চান। রক্ত নাপাক জিনিস, মুখ দিয়ে দিলে মুখটা নাপাক হয়ে যাবে। তিনি একটা অভিনব কৌশল অবলম্বন করলেন, মায়ের নাভির সাথে সন্তানের নাভির কানেকশন লাগাই দিলেন। সন্তানকে অনুমতি দিলেন, চুষে চুষে মায়ের রক্ত খেয়ে ফেলো, মায়ের রক্ত শূন্য হয়ে যাবে। আল্লাহ কয়, বান্দারে, ও বান্দিরা, মায়ের যে ইনটেক রক্তটা আছে, জমানো রক্ত আছে, এটা যেন শেষ হয়ে না যায়। মায়ের বেশি রক্তটা যেটা মাসে মাসে বের হয়ে যায়, ওই মাসিকের রক্তটাকে আমি মায়ের মাসিক বন্ধ করে মায়ের নাভি থেকে সন্তানের নাভির সাথে কানেকশন লাগাইয়া মুখটাকে নিরাপদ রেখে দিলাম। এই মুখের ভিতরে যেন রক্ত না লাগে। এই বান্দা মুখ দিয়া কোরআন পড়বে, মুখ দিয়া আল্লাহর জিকির করবে, এই জন্য আমি মুখটাকে বাঁচাই রাখলাম। নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া বান্দার পেটের ভিতরে রক্ত নামক খাবারের ব্যবস্থা করে দিলাম। আপনি কি খুব উপকার করতেছেন মাহফিলের? কে বলছে আপনাকে? বসেন, উপকার করতে আপনিও বসেন, আবার বসেন, এখনো বসেন আপনি। কেন আমাকে কথা বলতে হইল? আমিন কন, জোরে কন, আর জোরে। মুসলমান, কি আল্লাহ, তিনি এমনি এমনি রব হন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাও জানে না, মাও জানে না বাচ্চা খাবে কি, কিন্তু আল্লাহ ঠিকই চিন্তা করে খাবারের ব্যবস্থা করলেন। একটুক একটা জায়গা, মায়ের একটা থলি মাত্র, এটার ভিতরে কেমনে মুখটাকে নিরাপদ রেখে দিলেন। এই আল্লাহ নিরাপদ রাখলেন যেন আপনার মুখ নাপাক হয়ে না যায়। কারণ এই মুখ দিয়ে মাদানী মাদ্রাসায় মানুষগুলো কোরআন পড়বে, ছেলেরা বুখারী পড়বে, আমার বাচ্চারা, আমার নেতারা জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে। আফসোস হলো জাতির জন্য, মায়ের গর্ভের ভিতরে আল্লাহ মুখে নাপাক লাগতে দেয় নাই। তুমি এখন যৌবনদীপ্ত প্রাণ হইছ, তোমার কয়টা টাকা হইছে যে আল্লাহ এত ছোট্ট জায়গায় তোমার মুখ নাপাক হইতে দিল না। তুমি এখন ইচ্ছাকৃতভাবে তুমি মদ গাঞ্জা ইয়াবা খাইয়া তোমার মুখকে নাপাক করে ফেলেছ, ঠিক কিনা?
রেহেমের ভিতরে আল্লাহ মুখটাকে নাপাক হতে দিলেন না। আর তুমি এখন যৌবনদীপ্ত প্রাণ, তোমার এখন বোঝ হয়েছে, তুমি এখন জ্ঞানী হয়েছ, সর্বোচ্চ বিদ্যাপীঠ শেষ করে তুমি এখন ফেন্সিডিল খাও, ইয়াব্বা খাও, আঞ্জা দিয়ে তুমি গাঞ্জা খাও, ঠিক কিনা কও? আজব কারবার। আহারে মুসলমান, এই যে লোকটাকে বসাই দেন তো, এই যে ভাই আপনি বসেন, ওনারা বসাই দেন। আহা, কি করছেন আপনি? এটা সর্বনাশ। আমিন বলেন, জোরে বলেন, আর জোরে। এই আল্লাহ মুখলা পাক পাক বানাইলেন, পাক রেখে দিলেন। এই পাক মুখে আল্লাহর জিকির হবে, পাক মুখে কোরআন তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, সুকুমার বৃত্তি লালন করা হবে। এই মুখ ব্যবহার করে কখনোই আমরা নাপাকের কাছেও যাব না ইনশাআল্লাহ। আজকে জাতি ডেস্ট্রয় হয়ে গেছে, ধ্বংসের একবারে কিনারে দাঁড়িয়ে গেছে। এই যে যুবক বদলে দেবে আমার এই দেশ, যে যুবক সোনার বাংলাদেশ বিনির্মাণ করবে। আমরা দেখেছি 17 বছর ধরে এই যুবকগুলোকে শিক্ষার নামে, প্র্যাকটিক্যাল শিক্ষার নামে চাদর কিভাবে বিছাইতে হয়, আলুর ভর্তা কিভাবে বানাইতে হয়, ব্যাংক কিভাবে লাফাইতে হয়, এইগুলো শিক্ষা দেওয়া হয়েছে আমার প্রাইমারি ইনস্টিটিউশনগুলোতে, ঠিক কিনা বলেন? জাতিকে ধ্বংস করার জন্য যা কিছু আছে সব করা হয়েছে। নেতা এলাকায় এসেছে তো ফেন্সি ডিলার দাম বেড়ে গেছে, এমন হয়েছে নাকি হয় নাই? যুবকগুলোর ধ্বংস করার জন্য নেশার দ্রব্যকে একেবারে হাতের নাগালে পৌঁছে দেওয়া হয়েছে। আমার যুবক যদি নিস্তেজ করে দেওয়া যায়, নিথর নিস্তব্ধ করে দেওয়া যায়, এ জাতির ভিতরে বেহায়াপনা, এ জাতির ভিতরে ওই কি পাথরের মতো চেপে থাকা একবারে সহজ হবে বলে মনুষ্যত্বের বিকাশ না ঘটিয়ে পশু প্রবৃত্তির বিকাশ ঘটানো হয়েছে, ঠিক কিনা বলো? আমরা দেখেছি এই দেশে রাজধানীর রাজপথে আমার যুবকগুলোকে পিটিয়ে হত্যা করে লাশের উপরে নৃত্য করা হয়েছে। সুতরাং মনে রাখতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি রব, তিনি তোমাকে বানিয়েছেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তুমি হচ্ছ আল্লাহর প্রতিনিধি, তুমি হচ্ছ আল্লাহর দেয়া বিধান আল্লাহর জমিনে কায়েম করবে বলেই তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিল তিল করে বড় করে তোমাকে সমাজের ভিতরে বিচরণ করার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাঁচিয়ে রেখেছেন, বিশৃঙ্খলা করার জন্য না, যার মতো যে চলবে সেটার জন্য না। এই যেমন নিজের ইচ্ছা মতো চলতে না পারে, এই জন্য 1500 বছর আগে যিনি নবীদের নবী, যিনি সবার সেরা নবী, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামুন নবিয়্যিন, যিনি রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওনাকে পাঠানো হয়েছে। উনি আসলেন, উনি দেখলেন, উনি জয় করলেন। মক্কায় 13 বছর, মদিনায় 10 বছর, নবুয়ত প্রাপ্ত হলেন 40 বছর বয়সে। 53 বছর বয়স পর্যন্ত তিনি মক্কায় রইলেন। তাকে যখন বলা হলো, নবী কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলে দেন, সবাই যেন বলে লা ইলাহা। এই কথা বলার পরে নবী সবাইকে সাফা পাহাড়ের কিনারে ডাকলেন। সাফা পাহাড়ের কিনারে ডেকে দেশের মানুষগুলোকে বললেন, ও দেশের মানুষেরা, আমার বংশবলী, আমার গোষ্ঠী জ্ঞাতি, আমার চাচা ভাইয়ারা, তোমাদের কাছে আমার আবদার, আমি যদি বলি পাহাড়ের ওই পাশে হিংস্র জন্তু জানোয়ার দাঁড়িয়ে আছে, তোমরা কি বিশ্বাস করবা না? ওরা সমস্বরে চিৎকার করে বলল, বিশ্বাস করবো না মানে কি? তুমি কি কোনোদিন মিথ্যা কথা বলছো নাকি? সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই যে কথাটা, তুমি কি কোনোদিন মিথ্যা কথা বলছো নাকি, এটা কি আজকের কথা না 1500 বছর আগের কথা? সিদ্ধিরগঞ্জের মানুষের কথা না মক্কার মানুষের কথা? সেই দিন কি মুসলমানের কথা ছিল না কাফেরের কথা ছিল? কাফেরেরা সেদিন নবীকে বলেছিল, তুমি কখনো মিথ্যা কথা বলো। এটাই হচ্ছে আফসোস। কাফেরেরা স্বীকৃতি দিয়েছে নবীর ব্যাপারে, তুমি কখনো মিথ্যে কথা কি বলেছ? তোমার কথা স্বীকার করবো না তো কার কথা স্বীকার করব? নবী বললেন, যদি তাই হয় কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই বলো দেখি লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এখন যদি আমি বলি সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একজন লোক খুঁজে পাওয়া যাবে না, বলবে না। আছে এরকম কেউ? সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই বলা মানুষগুলোর ভিতরে সুদখোর নাই, ঘুষখোর নাই, মানুষের উপরে নির্যাতন করে নাই, রাস্তায় বসে বসে পুলের উপরে বৈশা, রাস্তার কিনারে বৈশা মেয়েরা স্কুল কলেজ মাদ্রাসায় যেতে চাইলে ওদেরকে ইফটিজিং করে এমন ছেলে এখানে নাই। সবাই মিলে আপনারা বলে দিলেন লা ইলাহা। আমি ওই দিন চুল কাটাই দেখেছি এক সেলুনে, সেলুনের হিন্দু ছেলেটা আমার বলতেছে, হুজুর আপনাদের কলমাটা আমিও মুখস্থ পারি। আমি কি বলো দেখি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার আপনারা শিক্ষিত সজ্জন মানুষ, আপনারা বলেন দেখি, সেলুনের হিন্দু ছেলেটা কলমা শরীফ যে বলে দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, সে কি মুসলমান হয়ে গেছে? তো সে মুসলমান হয় নাই, মুখস্থ পারে, কিন্তু আপনি পারার পর আপনি মুসলমান হইলেন কেমনে? সে তো পারে, সেও মুখস্থ পারে, আপনিও পারেন, একরকমই তো। আপনি কেমনে হইলেন? আমাদের মামুন ভাই বলছে বিশ্বাস। বিশ্বাস কারে কয়? আমি বললাম যে আমি এখন এসেছি, আমি নাগাইশের পীর সাহেব মোস্তাক ফয়েজি, আমি চিটাগং রোডে আসার সময় দেখছি কোনো বাস মানুষ নাই, দুই দিকে ফিরে দুইটা বাঘ বসে রয়েছে।
সব পালাই গেছে, বাস টাস পালাইয়া সবাই চলে গেছে। তো যদি আপনি এটা বিশ্বাস করেন যে হ্যাঁ হুজুরের কথা সত্য, তাইলে কি আপনি চিটাগং রোড এখন যাবেন? বা কথা কয় না দেখি, যাবেন আপনি? আপনি বলবেন হুজুর নিজে দেখে আসছে বাঘ বৈশা রইছে, সুতরাং ভাই প্রয়োজনে পেঁয়াজ কালকে আনবো, সংসারে অশান্তি হোক, তারপরে আমি ওইখানে যাইতে পারবো না, হুজুরে নিজে দেখে আসছে বাঘ আছে। বিশ্বাস তো এটাকেই বলে নাকি? কিন্তু আপনি আমাকে বিশ্বাস করলেন, আবার সবাই মিল্লা বলেন চলো তো দেখে আসি বাঘ কই, তাহলে কি এটা বিশ্বাস হইল? তাইলে এই কথাটাই বলতে চাইছিলাম আমি, মামুন ভাই একটু আগাই দিছে। আমরা বিশ্বাস করি, বিশ্বাসের কাজ করি না। কাফেরেরা জানতো, আবু জেহেল জানতো, আমি যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আমি আবু জেহেলের যে নেতা, আমি, তিনি ছিলেন মেম্বার অফ পার্লামেন্টটা, তিনি ছিলেন স্পিকার অফ পার্লামেন্ট। এই স্পিকার অফ পার্লামেন্ট আবু জেহেল জানতো, আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা স্বীকার করে নেই, তাইলে আমার নেতাগিরি শেষ। ঠিক কিনা কন? কথা বুঝেন নাই আমার? এই জন্য তারে বলার পরে আবু জেহেল চুপ মেরে আছে, বলে না। আবু লাহাব তার ছিল সুদের ব্যবসা, সে ছিল সুদের বড় কারবারি। এখন নবী যখন বলছেন এই সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আবু লাহাব পড়ে না। তো লোকজন জিজ্ঞেস করছে আপনি পড়েন না কেন? কয় তুমি কি বুঝছো লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমার সুদের ব্যবসা শেষ। তাহলে আবু জেহেল বুঝছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমার নেতাগিরি শেষ। আবু লাহাব বুঝছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমার সুদের কারবার শেষ। এখন উতবা, সাইবা, মুগিরা কেউ আর পড়ে না, মক্কার সবগুলো মানুষ একজনও পড়ে না। ওরা বুঝে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে দেব দেবীর পূজা শেষ। যারা পূজা দিত, যাদেরকে ধর্মগুরু বলা হয়, ব্রাহ্মণ বলা হয়, পুরোহিত বলা হয়, ওরাও পড়ে না। ওদেরকে জিজ্ঞেস করলো তোমরা পড়ো না কেন? ভাই পূজা তো আমরাই দিই। পূজা দেওয়ার সময় যখন কেউ আসে, এসে জিজ্ঞেস করে পূজা দিতে কি লাগবে, তা আমি বলি কলস লাগবে, আমি বলি একটা ধুতি লাগবে, নতুন গামছা লাগবে, এই পাতিল ভর্তি দই লাগবে, খাসি লাগবে, একসরি কলা লাগবে। এখন লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি জানো? ধুতি শেষ, কলা শেষ, ছাগল শেষ, আমার পরিবারের আয় রোজগারও শেষ। এখন সুদের কারবারই বুঝে দিল লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে সুদের কারবার শেষ। আবু জেহেল নেতা বুঝলো যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমার নেতাগিরি শেষ। ওই যারা পুরোহিত ধর্মের পূজারী তারা বুঝে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমার কামাই রোজগার ধুতি কলা ছাগল শেষ। সুতরাং এইভাবে সবাই মিলে যখন বুঝে ফেলছে লা ইলাহা মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ সেলুনের ফোলার মতো ফোড়া না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে এর সাথে সাথে সবার স্বার্থ জড়িত, স্বার্থের উপরে প্রচন্ড ধাক্কা আসবে। আমি মুশতাক ফয়েজি যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, সিদ্ধির গুঞ্জের মায়েরা আমার জন্য সিদ্ধ করে ডিম পাঠাবে। হা হুজুর কোন সময় ধরে জিকির করতেছে, দেশি মুরগির ডিম দিয়ে আসো। দোকানদার আমার জন্য আতর পাঠাবে, তারপরে আমার এলাকাবাসী আমার জন্য হাদিয়া পাঠাবে। দেখা যাবে হাদিয়ার স্তূপ জমে যাবে, সিদ্ধ ডিম এসে যাবে, দেশি মুরগি এসে যাবে, আমার জন্য আতর সুরমা কাজল চলে আসবে, বিদেশি ছেলের পাঠানো কম্বল চলে আসবে। অথচ এই নবী যেই মাত্র বললেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে আবু জেহেল মারতে গেল, আবু লাহাব পাথর দিয়া নিজের আপন ভাতিজাকে গালি মারল, ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। আজকেও বাংলাদেশে পীর মাশায়েখেরা মসজিদের ভিতরে খানকার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, কিন্তু কোনো বাধা আসে না। তাইলে বোঝা গেল নবীর জিকির তোমার জিকির এক জিকির না, ঠিক কিনা বলো?
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা।
সবাই পড়ে না আমিন। আমি লা ইলাহা ইল্লাল্লাহ কইলে মামুন ভাই কয় হুজুর এই দোয়া কইরেন, আমার আব্বা নাই আম্মা নাই, 500 টাকা রাখেন। আর নবী জিকির করার পরে নিজের আপন চাচা পাথর নিয়ে দাইল মারলো, জঘন্য একটা গালি দিল, ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। এবার বুঝেন পার্থক্যটা কোথায়। তাইলে বুঝে গেল নবীজির চাইতে আমি ভালো মানুষ। নাউজুবিল্লাহ, আস্তে কন, ভালো মানুষ কি আমরা না নবীজি? কি নবীরা? আপনি কি বুঝতে পারছেন নবীজি কেমন নবী? এই নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, তীব্র গরম, সূর্যের প্রখর রোদ, অবাক বিস্ময়ে সাহাবারা তাকিয়ে দেখতেন, কাফের মানুষগুলো বিস্ময়ের সাথে অবাক বিস্ময়ে তাকিয়ে দেখতেন, মানুষটা এমন করে হেঁটে যায়, প্রচন্ড রোদ, মাথা ফেটে যাওয়ার কথা, ধান দিলে ক্ষয় হয়ে যাবে, চাল দিলে বুড়ি হয়ে যাবে, মানুষটা কেমনে হাঁটে, অবাক বিস্ময়ে সবাই তাকিয়ে দেখত। আমার নবী যখন মরুপ্রান্তর পাড়ি দেয়, দুদু মরুভূমির মাঝে তিনি যখন হেঁটে যায়, প্রচন্ড গরমের মাঝে মাথার উপরে এক টুকরা মেঘমালা আমার নবীর উপরে ছায়া দিয়া দিয়া যায়। নবী যেদিকে যায় মেঘের টুকরাটা ওই দিকে যায় ছাতার মতো। সুবহানাল্লাহ বলবেন না? ওই এবড়ো থেবড়ো পাথরের উপর দিয়া নবী হেঁটে যায়, মরুপ্রান্তর এবড়ো থেবড়ো পাথর, কোনা বের হওয়া পাথর, পায়ের নিচে পড়লে জীবনদার হয়ে যাওয়ার কথা। আমার নবী হেঁটে যায় পাথরের উপর দিয়া। মানুষ চিন্তা করে কেমন করে হেঁটে যায়, উনি কি ব্যথা পায় না? পরীক্ষা করার জন্যে নবীর পিছনে পিছনে মানুষগুলো দৌড়ায়। যেই পাথরের উপরে নবীর কদম পড়েছে, ওরা পরীক্ষা করার জন্য দৌড়াইয়া পাথর হাতে নিয়ে দেখে নবীর কদম মুবারকের উসিলায় পাথর তুলার মতো নরম হয়ে গেছে। এই নবী বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে আপন চাচা পাথর মারে আর গালি দেয়া মোহাম্মদ তাব্বালাক। আর আমরা এই জিকির করলে মানুষ আমাদেরকে মহব্বত করে, হাদিয়া দেয়, টাকা পাঠায়, মাছের মাথা, গরুর কলিজা, গাছের প্রথম লাউ সব আমাদের ঘরে চলে আসে, গাভীর প্রথম দুধ সব চলে আসে। মুশতাক ফয়েজি হুজুর জিকির অনেক সুন্দর হইছে, মনে হয় মাটি কান্দে, মনে হয় জমিন কান্দে, মনে হয় আকাশ কাঁপে, গাছপালা জিকির করে। কিন্তু যেই নবীজি সেরা নবী, যেই নবী ইমামুল মুরসালিন, এই জিকির করার পরে নবী পাথরের আঘাত শোয়া লাগে, গালি খাওয়া লাগে, কাটা বিছাই রাখে রাস্তার উপরে, টিটকারি মারে, মস্করা করে। মানুষগুলো নবীরে মারতে যায়, নবীর মাথার উপরে নারী বুড়ি ছাপাই দেয়, নবীর গলায় ফাঁসি লাগাইতে চায়। 3.5 বছর জেলখানার ভিতরে আবদ্ধ করেছে। শুধু তাই নয়, ঘোষণা দেওয়া হলো ওই মোহাম্মদে যেই জেলখানায় আটকে দেওয়া হলো ওইখানে কেউ টাকার বিনিময়ে খাবারও বিক্রি করতে পারবা না। নবী গাছের পাতা খাওয়া শুরু করলেন। হাদিস শরীফে এসেছে, পাতা খাইতে খাইতে নবী এবং সাথের সাহাবাদের পায়খানা ছাগলের লেদার মতো হয়ে গেছে। বড় সুবহানাল্লাহ। একটাই তো কলেমা। আমি মোস্তাক ফয়েজি করলে হাদিয়া আসে, মামুন ভাই করলে আল্লাহওয়ালা হয়ে যায়, আরেকজনে করলে আল্লাহর ওলি হয়ে যায়, আর নবী করার পরে পাথরের আঘাত শোয়া লাগে। রহস্যটা কোন জায়গায় সেই সম্পর্কে আজকে আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? আজকে কি আলোচনা হবে মোটামুটি এটা একটা রেডি করলাম, এখন আলোচনা শুরু হবে। এখন যদি কোন যে হুজুর এতক্ষণ কি করছেন, এই যে গুছাইয়া আনলাম, এখন শুরু হবে। প্রথমে মনে করছিলাম বেশি লম্বা সময় নেব না, এখন সিদ্ধান্ত পাল্টাইছি। এখন সিদ্ধান্ত হইল 3-4 ঘন্টা দেরি হইতে পারে, এমন আছে ফজরের আজানও দিতে পারে। আরে জাতা দিয়া বোয়া আরে গেট লক বাস গুলিস্তানতে ছাড়ছে, হেতার ফেসাব দোষে বিশ্ব রুড়াইয়া কি জানি কয় ইয়া চিটাগাং রুড়াইয়া, এই বাস যাইব দাউদকান্দি, হাতে কন্ট্রাক্টরে ফাও ধরনের বাহির রাখছে, ভাই একটু কারবারটা সাইড আবার উঠটা যামুগা। কন্ট্রাক্টরে কয় বাস চাকরি দেখাইয়েন না, জায়গায় জায়গায় চাকার বইয়া রইছে, ঠিক কিনা কম? তো কেন এই কি কয় সায়দাবাদেতে বাস ছাড়লে দাউদকান্দি জয় চলে যাওয়া লাগে ফেসাব নিয়া, আর মাহফিলও ধরনের আগে করণের লেগে উঠটা বইয়া বই মানে আধা ঘন্টা বইলে কি হয়? Not allow. এখন কোনো জন্য কোনো কিছুর জন্য এখন যদি কেউ আঙ্গুল দেখান, আঙ্গুল তো দূরের কথা, হাত দেখাইলেও কাম হইতো না। হয় প্রত্যেকদিন মুস্তাক হয়ে যায়, এসে বসে থাকে নাকি এখানে? আপনার বাড়ির কাছে দেখে বাইক হইতে লাগবেন আর আমার বয় রাখবেন মাহফিল, এটা কি হেই হুজুর? মামুন ভাইয়ে যায় যাওনের নিয়ত আছে, বাঙ্গালাইছে নিয়ত, বলছে নমুনা খারাপ, উড়নের কোনো লক্ষণ নাই, সিফা দিয়া বল মার হাবা কর জুড়ে। আমরা কি বোকা মানুষ? আমরা তো বুদ্ধিমান মানুষ, এখন আমরা সব বুঝি। এখন সোশ্যাল মিডিয়ার যুগ চলে আসছে, এখন আমরা ইন্টারনেট বুঝি, নেটের কানেকশন বুঝি, আমরা সব বুঝি। আমরা তো বোকা মানুষ না, আগেও তো আমরা বোকা ছিলাম না, আমরা সবসময় বুদ্ধিমান মানুষ ছিলাম। আমাদেরকে আখেরি জামানার নবী আমাদেরকে বুদ্ধি দোয়া করে দিয়ে গেছেন। আল্লাহ রাসূল বলেছেন, বা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহর পথে যারা চলতে চায় আল্লাহ তাদেরকে দ্বীনের সঠিক বোঝ দান করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাল মুহসিনিন। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা ফিদ্দিন ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, ইসলাম বুঝতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে সবগুলো রাস্তা আমি আল্লাহ বান্দার জন্য সহজ করে দিই।